বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে সকালবেলায় আমাদের কাছে একটা ফোন আসলো। এখানে শিবদাসী বলে একটা জায়গা আছে, মানে আমাদের বাড়ি থেকে ষোলো কিলোমিটার দূরে আমরা যাচ্ছি একটা সাপটা রেস্কিউ করার জন্য। ওরা ফোন করেছিল, এখন কি অবস্থা বা কি পরিস্থিতি আছে সেখানে না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে এসে দেখছি যে এই যে আটন, এটাকে অনেকে ঘুনি বলে। এটা সাধারণত ধানের জমিতে জল সরবরাহ করার জায়গায় পাতা হয়।
বাবু এখন
এখানে মাছ, যে জমির যে মাছগুলো থাকে সেগুলো যাতে অন্যত্র চলে না যায় সেই জন্য এই আটনে ধরা হয়।
সাপ এখন
তো সাপটা কিন্তু এই আটনে পড়েছে।
উঁচু করে নিয়েছে, আরেকটা
দুটো সাপ এখানে রয়েছে। একটা প্রথম আমরা দেখতে পাচ্ছি, এটা একটা এশিয়াটিক ওয়াটার স্নেক, এটা অনেকে জলধরা বলে।
হ্যাঁ একটা বেরিয়েছে, একটা বেরিয়েছে, ওখানে ফোকাস করো।
আমি স্টিকটা লাগিয়ে
তো এটা আমরা ছেড়ে দিলাম এই পাশের এই জঙ্গলটার ভেতরে, কারণ এটা মানুষকে কোনো ক্ষতি করে না, এটা আমরা যত্রতত্রই দেখে থাকি।
কিচ্ছু হবে না, ও কিচ্ছু করে না মানুষকে।
পরে যে সাপটা দেখুন, এটা কিন্তু একটা মনোক্লেড কোবরা বা কেউটে বলা হয়। তো সেও কিন্তু একইভাবে এখানে ঢুকে গেছিলো।
ভালোই বড়
সাপটা সাপটা মোটামুটি প্রায় হাত তিনেক লম্বা হবে, দেখতেই পাচ্ছেন। ছোট সাপ হলেও কিন্তু এর যথেষ্ট বিষ আছে। তো আমরা এখন মানুষজনকে সচেতন করব যাতে কোনোভাবে ওরা সাপ না মারে,
আব্বা বের করো।
বল একটু বল,
কারণ এই সমস্ত প্রাণীকুলকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকেই নিতে হবে।
নরম হয়ে গেছে ও, এতক্ষণ ছিল।
তা না হলে কিন্তু পৃথিবী তার ভারসাম্য হারাবে। তো আপাতত সাপটাকে আমরা রেস্কিউ করছি। ওখানে উপস্থিত সকল মানুষকে কিন্তু আমরা যথেষ্ট বুঝিয়েছি যে সাপ আমাদের ক্ষতি করে না, সাপ কখনোই মারবেন না।
শুনুন, আপনি কৌটা নিয়ে যাবেন বলছেন, আমি ধরেছি, কিন্তু সবাইকে একটাই অনুরোধ করব, এই কাজ করবেন না। এই যে সাপটা এখন যে উঠেছে, এইভাবে যদি ও সোজা হয় আপনি কি করবেন তখন বলুন? ঠিক আছে, যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন। আমি ধরছি এর মানে না আমি সবসময় ধরে থাকি, ওই জন্য আমি ধরলাম। কখনো কেউ এই রিস্ক নিতে যাবেন না। সাপ কারো ক্ষতি করে না, কারোই সাপ ক্ষতি করে না। সাপ হচ্ছে আপনাদের যারা চাষবাস করেন বিশেষ করে তাদের বন্ধু। আপনারা কম বেশি চাষ করেন তো, আপনারা বলুন তো এই সাপ যদি না থাকে, না খায় আপনার ফসল আপনার বাড়িতে আসবে? আসবে না তো। সাপ কারো শত্রু নয়, সাপ সবার বন্ধু। এরা পৃথিবীর ভারসাম্য বজিয়ে রাখার জন্য এদেরও প্রয়োজন। যেমন আমাদের বাঁচার অধিকার আছে, এদেরও আছে।
ফ্রেন্ড মানে বন্ধু ধরে না।
তবে ফ্রেন্ড মানেই বন্ধু। তবে একটা জিনিস আপনাদের ধন্যবাদ, কারণ হচ্ছে
ও দাদু,
আপনাদের ধন্যবাদ এই জন্যে যে আপনারা সত্যি সহযোগিতা করছেন, বা আমি চাইবো ভবিষ্যতে আরও এইভাবে আপনাদের সঙ্গে থাকার, বা আপনারা যেভাবে আমার সঙ্গে আছেন এইভাবে থাকবেন। আর একে কেউ মারবেন না, কেন সুমনের কাছে বা এখানে অনেকের কাছে আমার নাম্বার আছে। এখানে কোনো এক দাদা ফোন করেছিলেন আমাকে
নাম্বারটা দিয়ে যাবে।
একটু আগে, এখানে এক দাদা ফোন করেছিলেন। দাদা বলো, কোনো সাপই মারবেন না। আচ্ছা, আপনার নাম আর এই জায়গাটার নাম কি বলা হয়?
কার্তিক সর্দার, জয়গোপালপুর।
জয়গোপালপুর। তো আমরাও জানি এটা জয়গোপালপুর এরিয়া, বাট এই পাড়াটার নির্দিষ্ট কোনো নাম আছে?
হ্যাঁ, ছয় নম্বর,
জয়গোপালপুর শিবদাসী স্কুল।
ছয় নম্বর।
আপনি কি করেন?
আমি ওই চাষ
চাষাবাদ করেন। আপনি সাপ মারেননি তার জন্য ধন্যবাদ, বা আমাদেরকে জানিয়েছেন, আমরা এসছি। এবং এখানকার সকল মানুষকে একটাই কথা বলবো, কেউ সাপ মারবেন না, ফোন করবেন চলে আসবো। কারণ আমার বাড়ি এখান থেকে প্রায় লাগভগ ষোলো কিলোমিটার, জাস্ট আমার আসার টাইমটুকু। এর আগে আপনাদের এখান থেকে প্রচুর সাপ আমি রেস্কিউ করেছি, বা সামনে যে এর ভিতর থেকে পাড়ার ভিতর থেকে অনেক সাপ আমি নিয়ে গেছি। আর কেউ সাপ মারবেন না। আপনি যে বলছেন আপনি আপনি চাষ করেন, আপনি বলুন তো সাপ যদি আমাদের প্রকৃতিতে না থাকে, পৃথিবীতে না থাকে, তাহলে কি ইঁদুর থাকবে? তো ইঁদুরের উপদ্রব দিন দিন বাড়তে থাকবে। তাহলে ও খেয়ে ইঁদুরটাকে কমাচ্ছে, তার জন্যে আপনার ফসল বা যারা চাষের সঙ্গে যুক্ত আছেন তাদের ফসল বাড়িয়ে আসছে, সব কিছু খেয়ে পরিবেশকে পরিষ্কার করে রাখছে, আপনার জিনিসটা আপনার বাড়িতে আসছে।
পোকা মোকা ব্যাং ট্যাং সব।
ওই জন্য সবাইকে হাত জোড়ো করে অনুরোধ করবো, কেউ সাপ মারবেন না। এদেরও আমাদের যেমন দরকার আছে পৃথিবীতে, এদেরও দরকার আছে। আর যেখানে যে অবস্থায় দেখুন, সে সকাল হোক, দুপুর হোক, রাত হোক, সন্ধ্যা হোক, সবসময় আমার ফোন খোলা থাকে, আমাকে ফোন করবেন, আমি চলে আসবো। তো ওই জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, সকাল সকাল যে আগের দিন যে মনোফিল্ড কোবরাটা বাচ্চা সাপ, ছোটোই সাপ, যেটা ধরেছিলাম আমাদের শিবদাসের ওখান থেকে, সেইটি আমাদের ফরেস্টের লক্ষণবাবু এসছেন, লক্ষণ বিশ্বাস, ওনার হাতে আমি তুলে দিলাম।